হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, পশ্চিমবঙ্গের জেলা হাসপাতালে নিয়োগ শুরু হলো। এখানে কোনো ধরনের লিখিত পরীক্ষা ছাড়াই তোমাদের নিয়োগ করা হবে। সম্পূর্ণ কিন্তু বিনামূল্যে এখানে তোমরা নিয়োগ করতে পারছো। কোনো রকম আবেদন ফিস কিন্তু নেই এখানে। ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদন করতে পারবে। আর প্রতিটি জেলা থেকে এখানে আবেদন গ্রহণ করা হবে। আবেদনের শেষ তারিখ রয়েছে ডিসেম্বরের 30 তারিখ। কোথা থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, বয়সসীমা কী রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব, তাই ভিডিওটি একটু স্কিপ না করে দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, এই ধরনের চাকরির আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো আর ভিডিওটিকে একটি লাইক করে দিও। এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে দেখো Office of the Principal, Calcutta National Medical কলেজের তরফ থেকে। নোটিফিকেশানটি রিলিজ হয়েছে ডিসেম্বরের 8 তারিখে। আর এটি রয়েছে তোমাদের মেমো নাম্বার বা বলতে পারো নোটিশ নাম্বার। এখানে তোমাদের অফলাইনে একটি ফর্ম ফিল আপ করতে হবে। এই ফর্মটা তোমরা কিভাবে ফিল আপ করবে আগে সেটি তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, যার লিঙ্ক তোমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো ফর্মটা তোমরা কিভাবে ফিল আপ করবে দেখো, তোমাদের এখানে সবার প্রথমে পাসপোর্ট সাইজের কালার ফটোগ্রাফ তোমাদেরকে অ্যাটাচ করে দিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে তোমাদের নাম দিয়ে দেবে ব্লক লেটারে, তারপরে তোমাদের ফাদার অথবা হাজব্যান্ডের নাম দিয়ে দেবে। তারপরে এখানে বলা হয়েছে তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে দেবে। তারপরে এখানে বলা হয়েছে তোমরা কি ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা, ইয়েস আর নো লিখতে হবে। তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দেবে, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবে, ইমেল আইডি দিয়ে দেবে, ডেট অফ বার্থ দিয়ে দেবে, তোমাদের এজ দিয়ে দেবে 1/1/2023-এ কত, জেন্ডার দিয়ে দেবে, রিলিজিয়ন দিয়ে দেবে। তারপরে এখানে বলা হয়েছে দেখো তোমাদের কাস্ট দিয়ে দেবে, তোমরা কোন কাস্ট থেকে বিলং করো সেটা দিয়ে দেবে, তোমাদের ন্যাশনালিটি দিয়ে দেবে, ফটো আইডেন্টি প্রুফ কী দিচ্ছ সেটা তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে, এডুকেশন কোয়ালিফিকেশান দিয়ে দেবে, এখানে আদার কোনো কোয়ালিফিকেশান থাকলে সেটা তোমাদেরকে দিতে হবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলে ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিতে হচ্ছে, ডেট দিয়ে দেবে, প্লেস দেবে, এখানে তোমাদের সিগনেচার করে দেবে, তাহলে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ হয়ে যাবে। তো এখানে দেখো তোমাদের কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, তোমাদের পোস্টের নাম কি রয়েছে। তো তোমাদের এখানে পোস্টের নাম রয়েছে দেখো সাইকাইট্রিক সোশ্যাল ওয়ার্কার, যেখানে টোটাল 6টা পোস্ট রয়েছে। এখানে তোমাদের পোস্টিং লোকেশন থাকছে, মানে জেলাতেই কিন্তু তোমাদের পোস্টিং লোকেশন থাকবে। আর এটি রয়েছে দেখো, তারপরে তোমাদের এডুকেশনাল, তোমাদের যে এসেনশিয়াল একাডেমিক কোয়ালিফিকেশান আছে সেটা রয়েছে দেখো, তোমাদের যদি মাস্টার করা থাকে অফ সোশ্যাল ওয়ার্কের যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, আর যদি তোমাদের সাথে যদি এমফিল করা থাকে সাইকাইট্রিক সোশ্যাল ওয়ার্কারের উপরে, তার সাথে কিন্তু 2 বছরের ডিউরেশন হবে যেটা, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো।
আর মিনিমাম এখানে 1 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে যে কোনো রেকগনাইজ ইনস্টিটিউটের ওপরে। আর 40 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। 30,000 টাকা পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকছে। তোমাদের এখানে মোড অফ সিলেকশন কি রয়েছে দেখো, এখানে তোমাদের মোড অফ সিলেকশন থাকছে, তোমাদের এখানে টোটাল দুটো স্টেজে নিয়োগ করা হবে। প্রথমে তোমাদের স্ক্রিনিং ডকুমেন্টস হবে, মানে ডকুমেন্টকে ভেরিফিকেশন করা হবে, তারপরে তোমাদের এখানে ওয়াকিং ইন্টারভিউ হবে। তো তোমাদের এখানে ফাইনাল সিলেকশন ওয়াকিং ইন্টারভিউয়ের উপরে ভিত্তি করে আর তোমাদের এখানে ইন্টারভিউ আর কোয়ালিফিকেশনের উপরে ভিত্তি করে কিন্তু হচ্ছে। তো এখানে কোয়ালিফিকেশান থেকে থাকছে দেখো টোটাল 70 নম্বর থাকবে, আর তোমাদের এক্সপিরিয়েন্স থেকে থাকবে 15 নম্বর, ইন্টারভিউ থেকে থাকবে 15 নম্বর। তোমাদের কোয়ালিফিকেশনের নাম্বারগুলো ভাগ করা থাকছে দেখো, গ্র্যাজুয়েশন থেকে থাকবে 30 নম্বর, পোস্ট গ্র্যাজুয়েশন থেকে থাকবে 30 নম্বর, এমফিল থেকে থাকবে 10 নম্বর। আর ওয়ার্ক এক্সপিরিয়েন্স বলা হয়েছে তোমাদের যদি 2 বছরের এক্সপিরিয়েন্স থেকে থাকে, 2 বছরের, তাহলে তোমরা এখানে 5 নম্বর পেয়ে যাবে। আর যদি 2 থেকে 3 বছরের এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে 10 নম্বর পেয়ে যাবে। 3 বছরের বেশি এক্সপিরিয়েন্স থাকলে তোমরা এখানে 15 নম্বর পেয়ে যাবে। এইভাবে এখানে তোমাদের মার্কসগুলো ভাগ করা হয়েছে। কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না, ইন্টারভিউ আর তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশনের উপরে ভিত্তি করে এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের ফর্ম সাবমিট করার লাস্ট ডেট রয়েছে দেখো 30 তারিখ। 30 তারিখ দুটোর মধ্যে কিন্তু তোমাদের এখানে ফর্ম সাবমিট করতে হবে। তো এখানে দেখো বলা হয়েছে জেনারেল ইনস্ট্রাকশনের মধ্যে তোমরা ফর্মটা কোথায় সাবমিট করতে পারবে। তো তোমাদের যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টসকে জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। করে এখানে বলা হয়েছে এখানে যে অ্যাড্রেস দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে কিন্তু তোমাদেরকে সেন্ড করতে হবে। তো অ্যাড্রেস রয়েছে দেখো the principal Calcutta National Medical College 32 Gorachand Road, Kolkata 700014। এই যে অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে হবে। আর এখানে তোমাদের যা যা ক্রাইটেরিয়া আছে, অ্যাপ্লিকেশন সম্বন্ধে যা যা ডিটেলস আছে সমস্ত কিন্তু এই তোমাদের দুটো ওয়েবসাইট দেওয়া হয়েছে, এই দুটি ওয়েবসাইটে তোমরা সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে। দুটো ওয়েবসাইট কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে কিন্তু তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে পারবে। আর তোমাদের কে কে সিলেক্ট হলে আর তার লিস্টও কিন্তু এদের অফিসিয়াল ওয়েবসাইটে পরে কিন্তু জানিয়ে দেওয়া হবে। আর যদি কোনো ধরনের অ্যাপ্লিকেশান ধরো ইনকমপ্লিট থাকলো বা ভুলভাল থাকলো তাহলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান এখানে রিজেক্ট করে দেওয়া হবে। তো এখানে তোমাদের আরেকটি কথা বলে দিই, এখানে কিন্তু তোমাদের সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট বেসিসে কিন্তু নিয়োগ করা হচ্ছে না। তো এই ছিল আজকের ভিডিওটি। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছে, ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তো আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটিকে একটি লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।